আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটি ফেনীর সোনাগাজী কাশ্মীর বাজার আঞ্চলিক সড়ক। বছরখানেক আগে রাস্তায় সামান্য খানাখন্দা ছিল, যার কারণে এটাকে সংস্কারের উদ্দেশ্যে রাস্তা পিচ যে ঢালাই ছিল এটা উল্টিয়ে রাস্তা খুঁড়ে এভাবেই পড়ে আছে একটি বছর। রাস্তার যে অবস্থা আপনারা দেখুন, প্রতিনিয়তই ছোটোখাটো এবং বড় ধরনের অ্যাক্সিডেন্ট ঘটছে, মানুষের চলাচল যানবাহনের নিরাপত্তা ঝুঁকি বাড়ছে। কিন্তু কর্তৃপক্ষের অদ্যাবধি এই কাজটি মূলত কী কারণে বন্ধ হয়ে আছে এটা আসলে সম্ভবত এলিট শ্রেণী বোঝে, সাধারণ মানুষ এগুলো জানার অধিকার রাখে না। সাধারণ মানুষ শুধু ভোগান্তির শিকারই হবে। আজ পর্যন্ত একটি বছর হয়ে গেল এটার কাজটা পড়ে আছে এভাবে, কোনো অগ্রগতি নেই, কাজও হচ্ছে না, কাজ থমকে আছে। কী জন্য থমকে আছে, কন্ট্রাক্টর কন্ট্রাক্টরের সাথে কি কী সমস্যা বা কী ঝামেলা বা তাদের চুক্তিতে কী সমস্যা সেটা আসলে সাধারণ মানুষ জানে না, কিন্তু কাজটা হচ্ছে না। আশেপাশের অন্য সংযোগ সড়ক যেগুলা ছোটোখাটো, তারপরে চিকন মোটা সরু, যেটা মোটামুটি অন্য সবগুলো কাজ চলছে, অনেকগুলো কাজ সম্পাদন হয়েছে এর মধ্যে। এটা বলছি এই জন্য অনেকে হয়তো বলে বলে থাকবেন যে এখন হয়তো কোনো সরকার নেই, কাজ হচ্ছে কিনা। আসলে রাস্তার যে এগুলা কি বলে যে অনুমোদন দেয়া, এগুলো আগে থেকেই যেগুলো অনুমোদন অনুমোদন দেওয়া ছিল এগুলো কাজ হচ্ছিল, হচ্ছে। কিন্তু এটা একটি মেন সড়ক, এখান দিয়ে আপনার কারামতিয়া, মঙ্গলকান্দি, দাসেরহাট, কাশ্মীর বাজার একদম জিরো পয়েন্ট বলা যায়। এখান দিয়ে মানুষের যাতায়াত অনেক বেশি। একদম আশেপাশের যত ছোটো ছোটো বড় বাজারগুলো আছে সবগুলোর যানবাহন, সাধারণ মানুষ এখান দিয়ে সোনাগাজী বাজার যেহেতু উপজেলা যাওয়া লাগে, কিন্তু এটার কোনো কুল কিনারা হচ্ছে না, এই কাজটা সম্পন্ন করা হচ্ছে না। বৃষ্টি হলেই মৃত্যুর আশঙ্কা যেটা অ্যাক্সিডেন্টের মাধ্যমে হয়ে থাকে এটা আসলে বাড়ে। এই যে আপনারা দেখছেন রোডের আসলে অবস্থা কি, এক পাশ একদমই ছিলা যেটা বলে, অর্থাৎ খোঁড়া হয়েছে, পিচ তোলা হয়েছে, বাকি পাশ তো এমনিতেই সমস্যা আছে। এই হলো অবস্থা আর কি। এই অঞ্চলের আপামর জনতার দাবি এই কাজটি যেন দ্রুত শেষ করে মানুষকে মুক্তি দেওয়া হয়, চলাচল স্বাভাবিক করা হয়। লাল ফিতার দৈরাত্মের মতো যেন এই কাজটি আর আটকে না থাকে।